আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা কি মুসলমান না অন্য কোনো জাতি? তাহলে মুসলমান হলে মুসলমানের সালাম কি সিংহের মতো হবে না আস্তে হবে? আমি আবারও সালাম দিব, মুসলমানের সালাম সিংহের মতো হবে, গর্জনের মতো হবে, যাতে করে বাতিলেরা মাথা নত করবে, কথা বলার দুঃসাহস পর্যন্ত পাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء ورفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. وقال رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই মুহূর্তে যদি আমি বলি কারা কারা এখানে আছেন জাহান্নামে যাবেন, একটু হাত উঠেন তো দেখি, একজন হাত উঠাবে না, ঠিক কিনা?
চাই নামাজ পড়ুক নাই না পড়ুক, হয় মসজিদে ঢুকুক বা নাই ঢুকুক, চুরি করুক, ডাকাতি করুক, রাহাজারি, রিজিনা, বিভিন্ন ইত্যাদি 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 সংযুক্ত থাকে, প্রত্যেকটা মানুষ কিন্তু জান্নাতে যেতে চায়, একজনও কোনোদিন জাহান্নামে যেতে চায় না, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, যারা জান্নাত দেখেন নাই, আল্লাহর রসুল বলেছেন যেই জায়গায় কোরআনুল কারীমের মাহফিল হয় ওই জায়গায় যদি বান্দা বান্দিরে আপনারা যদি বসেন তাহলে মনে করবেন আপনারা জান্নাতের ভিতরে বসে আছেন। বলেন সুবহানাল্লাহ। আর সেই জান্নাতের বাগানে যদি বসে শেষ পর্যায়ে পর্যন্ত যদি ওখান থেকে মুনাজাত করে, আখিরি মুনাজাত করে যদি বাড়ি যাওয়ানো যায়, তাহলে হাদিস শরীফে আছে ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব হবে সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। অনেকজনকার বয়স হয়েছে ষাট বছর সত্তর বছর, মনে করতে পারে হুজুর সারা জীবন তো নফল নামাজ পড়লাম, নামাজগুলো পড়তে পড়তে কপালের মধ্যে দাগ পড়ছে, পায়ের মধ্যে কড়া পড়ছে, এত এত পড়ছি, তার চাইতেও কি ওই বাগানে যা বসলেই কি সব দিবে? এটাকে হাদিস মিথ্যে? তাহলে জান্নাতের বাগানে এসে বসেছেন, লাভ না লস? এই তনুরাম হাজিপাড়ায় একটা কোরআনের মাহফিল হয়েছে, এটা তাতে আপনারা খুশি না বেজার? মনে রাখবেন, এই কোরআনুল কারীমের মাহফিল যত দিন থাকবে, এই দুনিয়ার বুকে যেমন আবু জেহেল মার্কা লোক ছিলেন, তাদের সাঙ্গপাঙ্গ আছে এখন পর্যন্ত, এই কোরআনুল কারীমের মাহফিল কিয়ামত পর্যন্ত যতদিন থাকবে ততদিন পর্যন্ত আবু জেহেল মার্কার কিন্তু সাঙ্গপাঙ্গ লোক থাকবেই, ঠিক কিনা? এই কোরআনুল কারীমের মাহফিল আসলে লাভ কি? একটু মনোযোগ দিয়ে শুনবেন আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা। যেই জায়গায় কোরআনুল কারীমের মাহফিল হয়, যেই জায়গায় কোরআনুল কারীমের আলোচনা হয়, ওই জায়গায় যদি কোনো বান্দা বান্দি যদি দিনের বেলায় যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন পাঁচশত নফল নামাজ পড়লে যে সওয়াব হবে, সেই নফল নামাজের সওয়াব তাদের আমলনামায় দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। রাত্রি বেলায় গেলে তো সওয়াব বেশি হবে। শুধু তাই নয়, ফেরেশতাদেরকে দেখা যায় না, সাহাবায়ে কেরামদেরকে দেখা যায় না, আল্লাহকেও দেখি নাই, নবীকেও দেখি নাই, কোরআন দেখেছি, কোরআন পড়ি, হাদিস পড়ি, বিশ্বাস করি। যেই জায়গায় কোরআনুল কারীমের মাহফিল হয়, কোরআনুল কারীমের আলোচনা হয়, চতুর্দিকে ফেরেশতা কাতার বন্দী হয়ে থাকেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা তোমার বান্দা বান্দিরা আরামের ঘুম হারাম করে দুনিয়ার সমস্ত কাজগুলা থেকে বিরত রেখে শুধুমাত্র তোমাকে রাজি খুশি করার জন্যে, কোরআন বোঝার জন্য, হাদিস শেখার জন্য, তাফসীর বোঝার জন্য, শুধুমাত্র আমল করার জন্য জান্নাত যাওয়ার লাভের আশায় তোমার বান্দা বান্দি সব কিছু ছেড়ে ওই জায়গায় পড়ে আছে। ফেরেশতারা বলেন, আল্লাহ তাআলা আমরা দোয়া করি তোমার এই বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই তামাম পৃথিবীর সমস্ত গাছগুলো দিয়ে যদি কলম বানানো হয়, আর তামাম পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলো দিয়ে যদি কালি বানা হয়, আর ওই কালিগুলো কলমের ভিতরে ঢুকাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিনের যদি প্রশংসা লেখা শুরু করা হয়ে যায়, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কলমের কালিগুলো শেষ হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা বান্দা বান্দি কোনোদিন লেখে শেষ করতে পারবে না। শুধু তাই নয়, আবারও যদি তামাম পৃথিবীর গাছগুলো দিয়ে যদি কলম বানানো হয়, আবারও তামাম পৃথিবীর সমস্ত পানিগুলো দিয়ে যদি কালি বানানো হয়, আর ওই কালিগুলো দিয়ে যদি কলমের ভিতরে ঢুকাইয়া আর ওই কলম দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা লেখা শুরু করা হয়ে যায়, কলমের কালিগুলো শেষ হয়ে যাবে, কলমের ঠোঁট পর্যন্ত ভেঙে যাবে। তারপরেও মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা কিয়ামত পর্যন্ত কোনো মুফাসসিরে কোরআন লেখে শেষ করতে পারবে না। এ মুসলমান চিৎকার করে বলেন, কথা ঠিক না বেঠিক? তাহলে সেই আল্লাহর প্রশংসা করার জন্য এখানে বসেছি, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, এই দুনিয়ার বুকে যারা কুরআনুল কারীম জানে আর যারা জানে না, তারা কি কখনো সমান হতে পারে নাকি? এ মুসলমানেরা, আপনাদেরকে আমি বলতে চাই, জানাইতে চান, আপনারাই বলেন তো দেখি, এই দুনিয়ার বুকে যারা কুরআনুল কারীম জানে আর যারা জানে না, তারা কি কখনো আল্লাহর কাছে সমান হতে পারে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আর এক জায়গায় সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বলেন, কুল হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর। হে নবী আপনি বলুন, যারা চোখে দেখে আর যারা দেখে না, তারা কি কখনো সমান হতে পারে নাকি? হে মুসলমানেরা, আপনাদেরকে আমি জানাইতে চাই, বলতে চাই, আপনারাই বলেন তো দেখি, এই দুনিয়ার বুকে যারা চোখে দেখে আর যারা দেখে না, তারা কি কখনো আল্লাহর কাছে সমান হতে পারে নাকি? তার কারণ হলো, যারা চোখে দেখে আর যারা চোখে দেখে না, তারা যেমন সমান হতে পারে না, এই দুনিয়ার বুকে যারা কোরআনুল কারীম জানে আর যারা জানে না, তারাও কখনো আল্লাহর কাছে সমান হতে পারে না। এ মুসলমান চিৎকার করে বলেন, কথা ঠিক কিনা? তাহলে আগে কোরআন জানতে হবে, তারপরে তো মানতে হবে, ঠিক কিনা? আপনি যদি কোরআন না জানেন, হালাল বুঝবেন কিভাবে, হারাম বুঝবেন কিভাবে, দেশ চলবে কিভাবে, আইন চলবে কিভাবে? কোরআন না জানা থাকলে আপনার কোনো কিছুই জানা থাকবে না। এজন্যই মুসলমান যারা এখানে আছেন, বলেন তো দেখি, কোরআন জানার দরকার আছে না নেই? এ মুসলমান উচ্চ আওয়াজে বলেন, কোরআন জানার দরকার আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, فَإِمَّا يَأْتِيَنَّكُم مِّنِّي هُدًى فَمَن تَبِعَ هُدَايَ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে কোরআনুল কারীমের গাইডলাইন যাবে, আমার পক্ষ থেকে কোরআনুল কারীমের হিদায়াত গ্রন্থ যাবে। যারা জানবে, যারা মানবে, যারা শুনবে, যারা শ্রবণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই। ইহকালেও শান্তি, পরকালেও আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতের গ্যারান্টি। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।